হ্যালো, আসসালামু আলাইকুম। Rishat Dewan Vlogs আপনাকে স্বাগতম। আর আজ আমরা চলে এসেছি কামরাঙ্গীরচর মঙ্গল মার্কেটে। আর এই মার্কেটে আপনারা অনেক সুবল মূল্যে আপনাদের নিজস্ব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং আপনাদের বাচ্চাদেরও জিনিসপত্র অনেক কম দামে আপনারা কিনতে পারবেন। তো আজ আমরা প্রথমেই যেখানে আসলাম, এটি একটি ব্যাগের দোকান। তো এই ভাইয়ের দোকানে ব্যাগগুলো শুরু হয়েছে অনলি একশো টাকা থেকে শুরু হয়েছে এবং পাঁচশো টাকা পর্যন্ত এই ব্যাগের রেট এক একটা এক এক পর্যায়ে পাওয়া যায়। আর আপনারা দামাদামিও করতে পারেন, সেক্ষেত্রে অনেকগুলো তিনশো টাকা, আড়াইশো টাকা এবং দুইশো টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ব্যাগগুলো আমার কাছে ভালোই লাগছে। তারপর আপনারা এখন দেখতে পাচ্ছেন বাচ্চাদের জুতা। তো এই বাচ্চাদের স্যান্ডেলগুলো আপনারা পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা সর্বোচ্চ আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও অনেক কিছু আছে মেয়েদের আইটেম, বিশেষ করে মেয়েদের এই জুতোগুলো দেখতে পারতেছেন, এগুলো তারা বলতেছে একদম দুইশো টাকা করে। অবশ্য আপনারা চাইলে এই জুতোগুলো দামাদামি করে দেড়শো টাকা বা একশো টাকার মধ্যেও কিনতে পারেন। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো মেয়েদের আর কি জামা কাপড় ভার্সেস আরো অনেক কিছুই আছে আইটেম অনুযায়ী আপনারা অনেক কম দামে এসব কিনতে পারবেন। আর এই যে গেঞ্জিগুলো দেখতেছিলেন এগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছিল। আর এটা মেয়েদের আরো কিছু সামগ্রী ছিল যেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছিল। আর সব মূল্যই এখানে অনেক কম অংশে। আর আপনারা এই যে স্যান্ডেলগুলো দেখতেছেন এগুলোও একদম দুইশো করে বলতেছিল, আপনারা দেড়শো থেকে একশো থেকে দেড়শো টাকার মধ্যেও নিতে পারবেন আশা করি দামাদামি করে। আর এখানে যে কোনো মূল্য দেখতেছেন এখানে বিশ টাকা থেকে শুরু, আপনার হায়েস্ট পাঁচশো টাকার মধ্যে এনাফ। এবং সবকিছুর দামই অনেক কম, অনেক অংশে কম, অনেক অংশে কম। আর যে ঘড়িগুলো দেখতেছিলেন এখানে একশো টাকা থেকে শুরু, নিচেরগুলো একশো টাকা আর উপরের গুলো দুইশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। অবশ্য আপনারা অবশ্যই এখানে দামাদামি করে আপনারা নিজেদের জন্য একটা সুন্দর দেখে ঘড়ি অবশ্যই কিনতে পারবেন আমার মতে। তো আমার মতে আপনারা এই ঘড়িগুলো দামাদামি করে অবশ্যই কিনতে পারবেন। আর এখানে যেগুলো দেখতেছিলেন আপনার চুড়ি থেকে শুরু করে আপনার মেয়েদের কানের দুল এবং আরো অনেক সামগ্রী, সেগুলো আপনারা বিশ টাকা থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এছাড়া এই যে আপনারা যে বোরকাগুলো দেখতেছেন, এই বোরকাগুলো ভাইয়া আর কি দুইশো টাকা করে বিক্রি করতেছিল। তো আপনারা দেড়শো থেকে একশো টাকাও বলতে পারেন, হয়তোবা দিতে পারে, কিন্তু দেড়শো টাকা মাস্ট বি দিবে, আর দুশো টাকা তার চাওয়া। আপনারা এখান থেকে একটু দেখে বুঝে শুনে আপনাদের এই বোরকাগুলো কিনতে হবে, কারণ বোরকার ভেতরে কিছু স্পট থাকে, আবার কিছুগুলো অনেক ভালো থাকে, ভালো পজিশনে থাকে, তা আপনাদের দেখে কিনতে হবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন।
তো এখানে দেখতেছেন এই যে আপনাদের বাচ্চাদের, ছোট বাচ্চাদের আপনার গেঞ্জি থেকে শুরু করে অনেক ছোট ছোট বাচ্চাদের সবকিছুই, প্যান্ট, গেঞ্জি এসব ছিল। তো এগুলোর মূল্য ছিল বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে। আপনার অ্যাভারেজ বিশ টাকা থেকে তিরিশ টাকায় আপনাদের বাচ্চাদের সুন্দর সুন্দর নতুন নতুন টাইপের এই পোশাকগুলো কিনতে পারবেন। আর এইখানে যে আবারও যে দেখতেছেন এগুলো দেড়শো টাকা থেকে শুরু, তাদের মানে আক্সিং প্রাইস দেড়শো টাকা থেকে আপনার পাঁচশো টাকার মধ্যে ব্যাগ। তো আপনারা অবশ্যই এখানে দামাদামি করবেন। এই ভাইয়ের কাছে এখানে আসলে ওনার কাছে দামাদামি করলে এখানে আপনারা আর একটু কমে হয়তোবা দিতে নিতে পারেন। আর এখানে এই প্লাস্টিক সামগ্রী যেগুলো ছিল সেখানে আপনি এই প্লাস্টিক সামগ্রীগুলো আপনার দশ টাকা থেকে শুরু এবং একশো টাকার মধ্যেই আপনারা এই প্লাস্টিকের সামগ্রীগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা অনেক আইটেমই দেখতে পারতেছেন যেগুলার প্রাইস দশ টাকা থেকে একশো টাকার মধ্যে সীমাবদ্ধ। তো ওনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম এবং বুঝতে পারলাম হ্যাঁ আপনারা এখানে এসে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন, ভালোভাবে দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আর এখানে যে আইটেমগুলো দেখতেছিলেন এই আইটেমগুলো সব দশ টাকা করে, এভারেজে সব কিছু দশ টাকা করে, মানে যা কিনবেন আপনি দশ টাকা, অনলি দশ টাকার মধ্যে আপনি চিরুনি থেকে শুরু করে আপনাদের ক্লিপস আরো অনেক কিছু এখানে সব দশ টাকা করে, অনলি দশ টাকা করে এখানে বিক্রি হচ্ছিল। তো আপনারা চাইলে ভালোভাবে একটু দেখে শুনে আপনারা এখান থেকে সবকিছুই ক্রয় করতে পারেন। আমার মতে এখানে সবকিছুই পাওয়া যায়। আর মেয়েদের যে এই দুলগুলো দেখতেছিলেন এগুলোই ভাইয়া বিক্রি করতেছিল। এখানে অ্যাভারেজে আর কি উনি তিরিশ টাকা থেকে শুরু, আপনারা এই তিনশো টাকার মধ্যেই সবকিছু পেয়ে যাবেন। অ্যাভারেজে যেটার দাম যাই হোক হাইয়েস্ট পর্যায়ে তিনশো টাকা। আর এখানে আপনারা কাচের সামগ্রী পেয়ে যাবেন। এইখানটা এখানে আপনারা অবশ্যই দামাদামি করে নিতে হবে এক একটা সেট অনুযায়ী, যেরকম সেটের দাম যেরকম অনুযায়ী থাকে সেরকম। আর এখানে এই যে গজ কাপড়গুলো দেখতেছিলেন এগুলা আপনার ষাট টাকা করে বলতেছিল আক্সিং প্রাইস। আর এইসব ছিল পঞ্চাশ টাকা করে গজ কাপড় এক কালারের, এগুলো পঞ্চাশ টাকা করে। তো আপনারা দেখতেই পারতেছেন। আর এটা ছিল বাচ্চাদের আপনার। তো যাই হোক এখানে অনেক কিছুই সামগ্রী পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারতেছেন। আর বিশেষ করে একটা জিনিসই চিন্তা করবেন, এখানে আসলে আপনারা বিকালের পরে আসবেন। আর এই এখানে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কিউট কিউট সেটগুলো দেড়শো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হয়। অনেক সুন্দর মেয়েদের ছেলেদের উভয়ের।
আর এইসব যে জামাগুলো এখানে সত্যি অর্থে এই জামাগুলোর ব্যাপারটা আপনার পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আপনারা সেলোয়ার পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনাদেরকে বেছে নিতে হবে। আর এইখানেও যেগুলো বিক্রি করতেছিল এখানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা হাইয়েস্ট সব অ্যাভারেজে বিক্রি হচ্ছিল। পঞ্চাশ টাকা থেকে একশো টাকা মধ্যে আপনারা এইসবগুলো পেয়ে যাবেন মঙ্গল মার্কেটে। তো ধন্যবাদ সবাইকে, এটাই।